কোনো বা তারেক রহমানের কোনো মিটিং হচ্ছে, সেখানে আপনারা সবাই চলে আসবেন। কে কি বললো না বললো এটা মাথায় রাখার দরকার আছে না নাই। আর একটা জিনিস হলো যে আমরা আমাদের দল বড় দল বিএনপি, এই দলের মধ্যে অনেকজন প্রার্থী হয়েছিল। আসলে তো সবাইকে মনোনয়ন দিতে পারে না, একজনকেই দেয়, ঠিক না? ঠিক আছে। বাকি যারা আছে তারা তো আমাদের শত্রু তা নয়, কিন্তু তারাও দলের লোক, হয়তো পায় নাই। আমরা তাদেরকে নিয়ে সম্মিলিতভাবে আগামী দিনে ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে হাজির হব। সেলিমা রহমান, উনি আমার নির্বাচনী প্রচারণার জন্য উনি 17 তারিখে আসবেন। ওইখানে আমাদের ব্যাপক মহিলাদের উপস্থিতি উনি বলেছেন কালকে ফোন করে যে আমরা একটা ব্যাপক মহিলা উপস্থিতি যেন হয়, আমরা মহিলাদের একটা ব্রিফিং দিব আগামী নির্বাচনে কিভাবে কর্মকাণ্ড পরিচালনা হবে। তো সেই ক্ষেত্রে আমরা মহিলাদের জন্য এখান থেকে বাস দিব, বাসের ব্যবস্থা করব। আপনারা অন্তত বাসে অন্তত ওনাদেরকে নেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের 3টা বা 3:30টার মধ্যে মিটিং শুরু হবে এবং আমরা 5টার মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবো শেষ করে দেওয়ার জন্য। আজকে আগে বিগত দিনে কিন্তু আমরা এরকম মহিলাদের, আমাদের মা বোনদের কিন্তু কোনো মিটিংয়ে আসতে দেখিনি, কারণ জামাতের অত্যাচারে আমাদের মা বোনরা এখন আর ঘরে থাকতে পারছে না, তারাও চলে এসেছে, ঠিক না? তাই ধন্যবাদ আপনাদের। আপনারা আগামী 17 তারিখে মিটিংয়ে উপস্থিত হবেন এবং মিটিং যাতে সফল হয় এবং ওনার বক্তব্য শোনার জন্য আপনারা সেখানে হাজির হবেন। আমাদের যারা কর্মী ভাইরা আছে আপনারা ওনাদেরকে উদ্বুদ্ধ করবেন। আমরাও চাই যে পুরুষের পাশাপাশি মহিলা নেতৃত্ব বেরিয়ে আসুক, কারণ কি মহিলা নেতৃত্ব বেরিয়ে আসলে আমরা পুরুষদের পাশাপাশি মহিলাদের যে আগামী দিনে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এর জন্য তো আমাদের একজন সঠিক নেতৃত্ব প্রয়োজন। সেই নেতৃত্ব এই ইউনিয়নে যে ভালো নেতৃত্ব দিয়ে মহিলাদের সংগঠিত করে নিয়ে আসতে পারবে, আমরা তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দেব। আমরা মনে করবো যে না, উনি সঠিক নেতৃত্ব দিতে পারবেন। তো সেই জন্য আগামী কমিটিগুলিও ওইভাবেই গঠন হবে এবং আপনারা আগামী দিনে যে ইলেকশনের জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের সময়ের উপযোগী।
নাই, মামা যে কথা বললো যে আমরা সবাই জিয়ার সৈনিক, আমাদের ধানের শীষে ভোট দেবো, আমরা নৌকায় ভোট দেবো না। কথা একটাই, আমাদের নমিনেশন যে পাইছে অমুক তমুক।
আজকের এই আয়োজিত কর্মী সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা, narail এক আসনের কান্ডারি, গরিব দুঃখী মেহনতি মানুষের মানুষ, তিনি আমাদের কাছে নমিনেশন নিয়ে।